লোকটা এগিয়ে আসতে লাগলো গাঁইতি ধরা লোক দুজনার দিকে। হঠাৎই এরপর আমাদের সঙ্গী দুজনের গলা দিয়ে বেরিয়ে উঠল এক ভয়ার্ত চিৎকার। গাঁইতি ফেলে লোকটাকে দেখে পালাবার জন্য ছুটল উন্মুক্ত দেওয়ালের দিকে। দেওয়ালের বাইরে যে মহাশূন্যতা, খেয়াল রইল না তাদের। প্রাণ ভয়ে ঘর ছেড়ে বাইরে লাফ দিতেই অতল গহ্বর গ্রাস করে নিল তাদের। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ThrillerPedia Bangla ইউটিউব চ্যানেলে। আচ্ছা, মিশরীয় সভ্যতা কতটা উন্নত ছিল তা তো আমাদের কাছে অজানা নয়। বড় বড় পিরামিড তৈরি থেকে শুরু করে যে সমস্ত দেহ সংরক্ষণের কৌশল তাদের জানা ছিল তা অতুলনীয়। ঠিক তেমনই শোনা যায় রেমেসিস রায়ের কবরে এমন কিছু তথ্য লুকোনো আছে যা এই পৃথিবীর আজও অজানা। আজ সেই কাহিনী নিয়েই আমরা এসে গেছি। আজ তোমাদের জন্য হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা রেমেসিস রায়ের রক্তধারা। তো বেশি কিছু না বলে গল্পে যাওয়া যাক। তাঁবুর কাছে একটা ঢিবির উপর বসে আহার সেরে নিচ্ছিলাম আমি। ভিতরে ভিতরে ভীষণ উত্তেজিত লাগছিল। আমি যেখানে বসে আছি তার কিছু দূরেই দাঁড়িয়ে আছে এক অনুচ্চ পিরামিড। অনুচ্চ মানে উচ্চতা 250 ফুট হবে, তবে কায়রোর অনুবর্তী গিজার গ্রেট পিরামিডের তুলনায় একে শিশুই বলা যায়। ওই পিরামিডের অভ্যন্তরে আজ আমার নৈশ অভিযান। আমি পুরাতত্ত্ব গবেষক হার্বার্ট। আমার জীবন যৌবন যার খোঁজে উৎসর্গ করে আজ বার্ধক্যের সীমানায় এসে উপনীত হয়েছি। অমানসিক পরিশ্রম করে দিনের পর দিন, বছরের পর বছর অতিবাহিত করেছি এক ঊষর মরুভূমির দেশে, তা আজ আমার প্রায় করতলগত। ফারাও দ্বিতীয় রেমেসিসের বংশধর রেমেসিস রায়ের কবর ওই পিরামিডের এক গোপন কক্ষে লুকিয়ে রাখা আছে তা। ফারাও রেমেসিসের মতো অতুলনীয় কীর্তি কাহিনী তিনি স্থাপন করে যেতে পারেননি। দ্বিতীয় রেমেসিসের রাজত্বকাল ছিল আজ থেকে 3000 বছর আগে। মিশরের ইতিহাসে সবথেকে গৌরব উজ্জ্বল অধ্যায় তার রাজত্বকাল। আবু সিম্বলের গ্রেট টেম্পল সহ বহু পুরাকীর্তির জনক তিনি। ফারাও রেমেসিসও তার প্রিয় রানী নেফারতিতির বহু মূর্তি আজও খোদিত আছে বহু প্রাচীন মন্দির গাত্রে। কিন্তু রেমেসিস রার খোঁজ পাওয়া যায়নি কোথাও। কোনো উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপত্য তিনি করে যেতে পারেননি, মন্দির গাত্রে উৎকীর্ণ করেননি নিজের নাম। তাই ইতিহাস তাকে ভুলে গেছে।
বহমান নীল নদীর স্রোত আর সদা সঞ্চরশীল বালির সমুদ্র ঢেকে নিয়েছে রেমেসিস রাঁর নামটাকে। আমি তার সন্ধান পাই আজ থেকে 25 বছর আগে ফ্রান্সের লুভের মিউজিয়ামের মিশর গ্যালারির এক অতি প্রাচীন পার্চমেন্ট প্যাপিরাস থেকে। আর তারপর থেকেই শুরু করি অনুসন্ধান। আমাকে 25 বছর পর আজ পৌঁছে দিয়েছে অধীষ্ট লক্ষ্যের দ্বারস্থানে। হ্যাঁ, আমি নিশ্চিত ওই পিরামিডের এক গোপন কক্ষেই 2500 বছর ধরে ঘুমিয়ে আছেন ফারাও রেমেসিস রাঁ। আপনার হয়তো মনে হতে পারে রাঁ তো বিখ্যাত কেউ ছিলেন না, তাহলে এই পিরামিডের এই পদপ্রান্তে পৌঁছতে এত কৃচ্ছ সাধন করলাম কেন আমি? হ্যাঁ, এ কথা আগেই বলেছি যে তিনি মিশরের ইতিহাসে তেমন কিছু করে যেতে পারেননি, হয়তো করার চেষ্টাও করেননি। মাত্র 3 দশক তিনি রাজত্ব করেছেন এই নীল নদের অববাহিকায়। আর ওই 3 বছরই তিনি ব্যয় করেছিলেন মানব দেহবিদ্যা অধ্যয়নে। দেহবিজ্ঞানে প্রাচীন মিশরীয়রা বহু ধরনের উৎকর্ষতা লাভ করেছিলেন। নশ্বর দেহকে হাজার হাজার বছর ধরে অবিকৃত রাখার কৌশল তারা আবিষ্কার করেছিলেন, তা আমরা জানি। লুভেরের প্যাপিরাসে হিয়ারোগ্রাফিকে বর্ণিত কথাগুলো যদি সত্যি হয়ে থাকে, তাহলে রা ওই বিদ্যাতে চূড়ান্ত পাণ্ডিত্য অর্জন করেছিলেন। রক্ত বিষয়ক এমন কিছু তিনি আবিষ্কার করেছিলেন যা নাকি ভবিষ্যতের পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। এ বিষয়ে তিনি এক পুঁথি রচনা করেন, যা তার ইচ্ছানুসারে তার মৃত্যুর পর তার সার্কোফেগাস অর্থাৎ কফিনের পাথুরে আধারের মধ্যেই রাখা হয়। এবার হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে না যে কিসের অন্বেষণে সারাটা জীবন কাটিয়েছি আমি। রাঁর ওই পুঁথি হয়তো তাক লাগিয়ে দেবে সারা পৃথিবীকে। হ্যাঁ, এমন ব্যাপারের সুস্পষ্ট ইঙ্গিত দেওয়া আছে পার্চমেন্টে। যদিও রক্ত সম্বন্ধীয় আবিষ্কারের ব্যাপারটা আসলে কি তা বলা নেই লুভেরের পার্চমেন্ট প্যাপিরাসে। খেতে খেতে উঠে দাঁড়িয়ে পশ্চিম দিকে তাকালাম আমি। অনেক দূর পর্যন্ত সেদিকে দেখা যাচ্ছে। এখন শেষ বিকেল, একটু পরেই সন্ধ্যা নামবে। ওই যে দূরে দিগন্তে একটা রেখা চিকচিক করছে, ওটাই নীলনদ। আমি দেখার চেষ্টা করলাম আমার যে দুজন স্থানীয় মিশরীয় সঙ্গীর ফিরে আসার কথা, তারা ফিরে আসছে কিনা। আমার নির্দেশেই ওরা এখানে যেসব কুলির দল ছিল তাদের ছেড়ে আসতে গেছে নীল নদের অনতি দূরবর্তী এক গ্রামে। গতকাল পর্যন্ত ওই কুলির দল এখানেই খনন কার্যে লিপ্ত ছিল। ওদের আমি সরিয়ে দিলাম, কারণ সমাধিকক্ষের গোপনীয়তা বজায় রাখতে চাই আমি।
যে দুজন ফিরে আসবে তারাও সঙ্গে না থাকলেই ভালো ছিল, কিন্তু আরও কয়েকটা পাথরের দেওয়াল ভাঙতে হবে, অত প্রাচীন পাথুরে শবাধারটাও খুলতে হবে, যা আমার পক্ষে একা করা সম্ভব নয়, তাই ওদের রাখতে হবে। তবে আমার গোপনীয়তার কারণ এই নয় যে আমি অবৈধভাবে পিরামিডে প্রবেশ করছি বা কবর চোরদের মতো কবরের সোনাদানা লুণ্ঠন করতে চাই। সরকারি অনুমতিপত্র আমার কাছে আছে। তাছাড়া সরকার এই টেম্পলকে পরিত্যক্ত ঘোষণা করেছে, অর্থাৎ ইতিপূর্বে সরকারিভাবে অনুসন্ধান চালিয়ে কোনো কবরের সন্ধান পাওয়া যায়নি। আমার ভয়ের কারণ হলো স্থানীয় খননকারীদের মধ্যে অনেকে বড় বড় প্রত্ন অভিযাত্রী দলের হয়ে এজেন্টের কাজ করে, ছোট ছোট অভিযাত্রীদের সঙ্গে ঘোরে তারা। তারপর দৈবাৎ তেমন কিছু বড় ধরনের আবিষ্কার হলে তারা সঙ্গে সঙ্গে বড় দলের কাছে সে খবর পৌঁছে দেয়। অর্থবল লোক বলে বলিয়ান বড় অভিযাত্রীরা এসে কোনো হতভাগ্যের সারা জীবনের কৃতিত্ব পরিশ্রম আত্মসাৎ করে। এই ঘটনা বহু ঘটে। আমি একা বলতে গেলে প্রায় নিঃস্ব এই মুহূর্তে। আমি চাই না ওরকম কোনো বড় দল এসে ছিনিয়ে নিক আমার পরিশ্রমের ফল। তাই আমার এই গোপনীয়তা। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর আমি আমার নৈশ অভিযানের সঙ্গীদের উটের পিঠে চেপে ফিরে আসতে দেখলাম। আশ্বস্ত হলাম আমি। এরপর আমি ফিরে তাকালাম পিরামিডের দিকে। অস্তাচলগামী সূর্যের লাল আভা ছড়িয়ে পড়েছে পিরামিডের শীর্ষে। অপূর্ব লাগছে। ভাবলাম একটা ছবি তুলে রাখি। ঠিপি থেকে নেমে তাঁবুর দিকে ক্যামেরা আনবার জন্য এগোতে যাচ্ছি, ঠিক সেই সময় দেখতে পেলাম একটা লোককে সমাধি মন্দিরের কয়েক হাত তফাতে দাঁড়িয়ে চেয়ে আছে অস্তাচলগামী সূর্যের দিকে। ঈষৎ ঝুঁকে প্রার্থনার ভঙ্গিতে যেন সে দাঁড়িয়ে। এখানে লোক এলো কোথা থেকে? আমি একটু অবাক হয়ে দাঁড়িয়ে চেয়ে রইলাম তার দিকে। একটু পর যেন আমার অস্বস্তি সম্বন্ধে সচেতন হলো লোকটা। মুখ তুলে দেখল আমাকে। তারপর ধীর পায়ে সামনে ছোট বালিয়াড়িটা অতিক্রম করে আমার সামনে এসে দাঁড়ালো। তার পরনের শতছিন্ন স্থানীয় পোশাক দেখে আমার তাকে ভিখারি গাত্রের লোকই মনে হলো। খাদ্যের লোভে এরা যেখানে খনন কার্য চলে সেখানের তাঁবুর আশেপাশে ঘোরাঘুরি করে। এ জাতীয় লোক আমি দেখেছি। সামনে এসে দাঁড়াবার পর আমার মুখের দিকে একবার তাকিয়ে তার দৃষ্টি নিবন্ধ হলো আমার হাতে তখনও ধরে থাকা একটা রুটির টুকরের উপর। তাতে তার উপর আমার প্রাথমিক ধারণা বদ্ধমূল হলো। কয়েক মুহূর্ত দেখার পর আমি তাকে বললাম, এ রুটি তুমি খাবে? লোকটা আমার কথা শুনে মুহূর্তখানেক চুপ করে থেকে প্রশ্ন করল, ও রুটি তুমি এঁটো করেছ?
লোকটার প্রখর আর্তমর্যাদা দেখে অবাক হয়ে গেলাম। মৃদু হেসে বললাম, না না, এ টুকরো আমি এটো করিনি, তুমি নাও। এই বলে রুটিটা তার দিকে বাড়িয়ে দিলাম। লোকটা কিন্তু হাত বাড়ালো না। একটু ইতস্তত করে সে বলল, রুটির জন্য কি করে দিতে হবে আমায়? আমি বললাম, কিছুই করতে হবে না, এমনিই দিচ্ছি, আরও দিতে পারি, তাঁবুতে আছে। আমার কথা শুনে লোকটা ঘাড় নেড়ে বলল, না, আমি দান গ্রহণ করি না। চমকে উঠে আমি ভালো করে তাকালাম তার দিকে। লোকটার সুগোল চিবুক, চওড়া কপাল, গায়ের রং, কাঁধের কৌণিক গড়ন, সংকীর্ণ নিতম্ব দেখে আমার অভিজ্ঞ চোখ মুহূর্তের মধ্যে আমাকে জানিয়ে দিল, খাঁটি মিশরীয় রক্ত প্রবাহিত হচ্ছে ওর ধমনীতে। চোখ দুটো কেমন গভীর আর উজ্জ্বল। তার ওই প্রশান্ত কপালের আড়ালে যেন লুকিয়ে আছে প্রচণ্ড ধীশক্তি। এমন লোক সচরাচর দেখা যায় না। আমি তাকিয়ে রইলাম তার দিকে, আর সেও আমার দিকে। কিছুক্ষণ পর উটের পায়ের শব্দ আর কথাবার্তার শব্দে সম্বিত ফিরল আমার। আমার সঙ্গীরা কাছে এসে পড়েছে। পিরামিডে ঢোকার আগে কিছু প্রস্তুতি বাকি আছে। এই লোকটাকে এবার সরাতে হবে। আমি লোকটার হাতটা টেনে রুটিটা ধরিয়ে দিয়ে বললাম, যাও এবার। এবার আমার একটা অস্বস্তি শুরু হলো। ও দাঁড়িয়ে আছে কেন? ঠিক এই সময় আমাদের উটওয়ালা স্থানীয় লোক দুজন আমাদের সামনে এসে দাঁড়ালো, আর ওই লোকটাকে দেখে চিৎকার করে বলে উঠল, ভাগ ভিখারি, ভাগ এখান থেকে। ভিখারি কথাটা কানে যেতেই লোকটার চোখ দুটো যেন দপ করে জ্বলে উঠল। আমার সেই সঙ্গীদের প্রতি প্রচণ্ড ঘৃণায় চিৎকার করে সে বলল, আমি ভিখারি নয়, ভিখারি তোমরা, যারা অর্থের লোভে সমাধি মন্দিরের পবিত্রতা নষ্ট করো, মৃতদেহের প্রতি অসম্মান করো, ভিখারি তোমরা। উট চালানোর আটাওয়ালা লাঠিটা ছুঁড়ে মারল ছিন্ন পোশাক পরা মিশরীয়টাকে লক্ষ্য করে। ঘটনাটা ঘটল আমি তাকে বাধা দেওয়ার আগেই। সেটা গিয়ে লাগলো লোকটার কুনুয়েতে। কাটার খোঁচায় সঙ্গে সঙ্গে রক্তপাত শুরু হলো। লোকটা হাত দিল কুনুয়েতে, তারপর হাতের তালুতে রক্ত নিয়ে মেলে ধরল নিজের চোখের সামনে। রক্তটা দেখে মুহূর্তের জন্য কেমন যেন একটা অদ্ভুত হাসি ফুটে উঠল তার। এরপর সেই অদ্ভুত লোকটা আর দাঁড়ালো না। আমার দিকে একবার তাকিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল পিরামিডের আড়ালে। লোকটা চলে যাওয়ার পরে যে লোকটা লাঠি ছুঁড়েছিল তাকে আমি তিরস্কার করলাম তার এই ব্যবহারের জন্য। তারপর আমি তাদের নিয়ে তাঁবুর দিকে এগোলাম আসন্ন নৈশ অভিযানের প্রস্তুতি সম্পন্ন করতে।
অভিযানের উত্তেজনায় কিছুক্ষণের মধ্যেই আমি ভুলে গেলাম ওই লোকটার কথা। তারপর যখন চাঁদ উঠল তখন গোছগাছ করে তাঁবুর বাইরে এসে দাঁড়ালাম আমরা। চন্দ্রলোকে উদ্ভাসিত সারা উপত্যকা, তার মধ্যে আমাদের কিছু দূরে দাঁড়িয়ে আছে পিরামিড, যেখানে ঘুমিয়ে আছেন ফারাও রামেসিস রা। 2500 বছর পর আমি প্রথম মানুষ যে প্রথম প্রবেশ করবে ঘুমন্ত রাজার কক্ষে। সঙ্গী দুজনকে নিয়ে আমি এগোলাম পিরামিডের দিকে। খানিকক্ষণের মধ্যেই পিরামিডের অন্ধকার গর্ভে প্রবেশ করলাম আমরা। ভিতরে ঢোকার পরই মশাল জ্বালিয়ে নিল সঙ্গী দুজন। আমার হাতে ইলেকট্রিক টর্চ। আপনি নিশ্চয়ই ভাবছেন আমরা নিচের দিকে নামব, কারণ পিরামিডের যে অংশ পৃথিবীর দিকে দৃশ্যমান হয় তা নিরেট হয়, আর ভূগর্ভস্থ কক্ষে থাকে সমাধি। এই পিরামিডের ভূগর্ভস্থ কক্ষ আছে বটে, তবে তা লোককে ফাঁকি দেওয়ার জন্য। ওই প্যাপিরাস থেকে আমি জানতে পেরেছি এই ব্যতিক্রমী পিরামিডে সমাধি কক্ষ লুকোনো আছে পিরামিডের উপরিভাগে। যে খবর অন্য কেউ না জানার কারণে ইতিপূর্বে পিরামিডে প্রবেশ করলেও তারা সমাধিকক্ষ সন্ধান পায়নি। সাধারণ নিয়ম অনুসরণ করে তারা অনুসন্ধান করেছে ভূগর্ভে, নইলে কবে প্রত্নবিদ বা চোরের দল পৌঁছে যেত সমাধিকক্ষে। পিরামিডের ভিতরে ঢুকে কাজ শুরু করলাম। মাটির প্রায় সমতলে একটা ছদ্ম দেওয়াল আমার নির্দেশে গাঁইতি দিয়ে সঙ্গীরা ভেঙে ফেলতেই তার আড়াল থেকে বেরিয়ে এলো নিচু ছাদওয়ালা সংকীর্ণ এক সিঁড়ি। মশালের আলোতে মাথা নিচু করে গুঁড়ি মেরে উপরে উঠতে শুরু করলাম আমরা। ভ্যাপসা বাতাসে শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। 2500 বছর জমে থাকা ধুলোতে সর্বাঙ্গ মাখামাখি হয়ে যাচ্ছে। হাত লেগে যেখানে দেওয়ালের ধুলোস্তর সরে যাচ্ছে, সেখানেই দেওয়ালের গায়ে ফুটে উঠছে বিচিত্র সব প্রাচীন চিত্র, নানা মিশরীয় দেবতার ছবি। তার কোনোটা বা বাজ পাখির মাথা আর মানুষের দেহধারী আকাশদেব হোরাসের ছবি, কোনোটা ভেড়ার মাথাওয়ালা দেবতা হ্যাথরের, কোনোটা আবার সূর্যদেব আমনরার। সিঁড়ি সোজা উপরে উঠেছে, ঘুরে ঘুরে উপরে উঠছে, মাঝে মাঝে অপরিসর সব কক্ষ।
আনুমানিক 150 ফিট উপরে ওঠার পর একটা পাথুরে দেওয়াল আমাদের পথ আটকে দাঁড়ালো। বেশ শক্ত দেওয়াল। সে দেওয়াল ভাঙতে আমাদের ঘণ্টাখানেক সময় লাগলো। তার উপাশে এক প্রশস্ত সিঁড়ি সোজা উপরে উঠে গেছে। সেখানে পা রেখেই বুঝতে পারলাম এই সিঁড়ি আমাদের পৌঁছে দেবে আমাদের অভীষ্ট কক্ষের কাছে। সিঁড়ির দুপাশের দেওয়ালে আঁকা রয়েছে মৃত ফেরাওদের শেষ যাত্রার ছবি। সত্যি সেই সিঁড়ি আমাদের কিছুক্ষণের মধ্যে পৌঁছে দিল এক চত্বরের মতো জায়গায়। তার একপাশে একটা দরজা চত্বর সংলগ্ন কক্ষে প্রবেশের জন্য, আর সেই দরজার সামনে পা ছড়িয়ে বসে দরজা আগলাচ্ছেন প্রাচীন মিশরীয়দের কুকুরদেহী মৃত্যুদেব অনুবিশের পাথুরে মূর্তি। মশালের আলোতে তার চোখ আর থাবার নখ জ্বলজ্বল করছে। কেমন একটা বঙ্কিম হাসি ফুটে আছে তার মুখে। সে হাসি পরিহাস করছে অর্বাচীন আগন্তুকদের। কারুকাজ করা প্রাচীন কাঠের দরজার দুপাশে পাথুরে দেওয়ালে খোদিত স্বর্গদেব আসিরিসের মূর্তি, যা দেখে আমাদের বুঝতে অসুবিধা হলো না ওই দরজাই হলো সমাধিকক্ষের প্রবেশ মুখ। উত্তেজনায় আমার পা তখন কাঁপতে শুরু করেছে। চৌকাঠের ধুলো সরিয়ে দরজা খুলতেই এক কাণ্ড ঘটল। ভিতরের কক্ষের এক পাশের পাথুরের দেওয়ালের এক পাশ যেন ঘর ঘর শব্দে সরে গেল, আর সেখান দিয়ে এক রাশ চাঁদের আলো এসে প্লাবিত করল সমাধিকক্ষ। আমরা পা রাখলাম ঘরের ভিতর। ঘরের ঠিক মাঝখানে একটা বেদি মতন জায়গাতে রাখা আছে পাথরের তৈরি শবাধার, ফারাও রেমেসিস রার সার্কোফেগাস। দেওয়ালের গায়ে নানা কুলুঙ্গিতে মমির অন্তর্যন্ত্র রাখা ফুলদানি আকৃতির সোনার পাত্র, ফারাওয়ের ব্যবহৃত বহু মূল্য সব জিনিস চাঁদের আলোতে ঝলমল করছে সেসব। প্রাথমিক বিস্ময়ের ঘোর কাটাতে বেশ কিছুক্ষণ সময় লাগলো সবার। তারপরই আমি সঙ্গীদের নির্দেশ দিলাম সার্কোফেগাসটা খুলে ফেলার জন্য। তারা গাঁইতির চার দিয়ে শবাধারটা খোলার চেষ্টা করতে লাগলো, আর আমি উন্মুক্ত দেওয়ালের কাছে গিয়ে তাকালাম বাইরের দিকে। চাঁদের আলোতে বাইরে বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে। বুঝতে পারলাম এখন আমরা পিরামিডের শীর্ষে অবস্থান করছি।
2500 বছর পর চাঁদের আলো, মুক্ত বাতাস প্রবেশ করেছে এই কক্ষে। ভাবতেই আমার কেমন অদ্ভুত লাগলো। আমি তন্ময় হয়ে তাকিয়ে রইলাম চাঁদের দিকে। হঠাৎ বেশ শব্দ করে শবাধারের আচ্ছাদন মেঝেতে খসে পড়ল। যারা কাজ করছিল তারা ঝুঁকে পড়ল শবদাহের ভিতরে। আমিও এগোলাম সেদিকে, কিন্তু তার কাছাকাছি পৌঁছবার আগেই আমার সঙ্গী দুজনের মধ্যে একজন চিৎকার করে অপরজনকে বলল, এই রাজার ঐশ্বর্য আমরাই নেব, শেষ করে দে সাহেবটাকে। মুহূর্তের মধ্যে আমি বুঝতে পারলাম কি হতে যাচ্ছে। সঙ্গী ঘরের একটা দেওয়ালের কাছে প্রাণ বাঁচাবার জন্য সরে এলাম আমি, আর আমার সঙ্গী দুজন গাঁইতি হাতে এগিয়ে আসছে আমার দিকে। অসহায়ভাবে আমি তাকিয়ে রইলাম তাদের দিকে। ক্রমশই এগিয়ে আসছে তারা। তারা তখন প্রায় আমার কাছাকাছি এগিয়ে এসেছে। ঠিক সেই সময় দরজা দিয়ে ঘরে প্রবেশ করল এক মূর্তি। তাকে দেখে গাঁইতি হাতে লোক দুটো থমকে দাঁড়িয়ে পড়ল। চাঁদের আলো যেন এসে পড়েছে সেই লোকটার মুখে। কয়েক মুহূর্তের মধ্যে আমি চিনতে পারলাম লোকটাকে। বিকেলে রুটির জন্য আসা সেই মিশরীয় ওই কবরের খোঁজ পেল কিভাবে? লোকটা এগিয়ে আসতে লাগলো গাঁইতি ধরা লোক দুজনার দিকে। হঠাৎই এরপর আমাদের সঙ্গী দুজনের গলা দিয়ে বেরিয়ে উঠল এক ভয়ার্ত চিৎকার। গাঁইতি ফেলে লোকটাকে দেখে পালাবার জন্য ছুটল উন্মুক্ত দেওয়ালের দিকে। দেওয়ালের বাইরে যে মহাশূন্যতা, খেয়াল রইল না তাদের। প্রাণ ভয়ে ঘর ছেড়ে বাইরে লাফ দিতেই অতল গহ্বর গ্রাস করে নিল তাদের। 250 ফুট নিচে পাথুরে মাটিতে তাদের আছড়ে পড়ার ক্ষীণ শব্দ কানে এলো আমার। কয়েক মুহূর্তের মধ্যেই ঘটে গেল ব্যাপারটা। আমার সঙ্গী দুজন অন্তর্ধানের পর লোকটা ফিরে তাকালো আমার দিকে। তারপর আমার উদ্দেশ্যে শান্ত কণ্ঠে বলল, তুমি চলে যাও এখান থেকে, সম্পদ লুণ্ঠন করে কবর অপবিত্র করো না, শান্তিতে ঘুমাতে দাও ফারাওকে। আকস্মিক মৃত্যুর মুখ থেকে রক্ষা পাওয়ার বিহলতা কাটিয়ে আমি ত্রাণকর্তার জবাবে বললাম, আমি লুণ্ঠন করতে আসিনি, এসেছি ফারাওদের পুঁথির খোঁজে। আমি জানতে চাই তাতে এমন কি লেখা আছে যা হাজার বছর পরও মানুষকে বিস্মিত করবে। ওই পুঁথিটাই শুধু প্রয়োজন যা রাখা আছে ওই শবাধারে। কয়েক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকার পর মিশরীয় আমার কথা শুনে বলল, হ্যাঁ, ওটা ওখানেই আছে।
ওটা তুমি পাবে না, তবে তোমার প্রশ্নের জবাব তুমি পাবে। তোমার রুটির দাম মিটিয়ে দেব আমি। এই বলে সে উন্মুক্ত কফিনের কাছে এগিয়ে এসে আমাকে ইশারাতে কাছে ডাকল। কম্পিত পায়ে আমি এগিয়ে গেলাম সেখানে। তারপর লোকটার আঙুলের নির্দেশে উঁকি দিলাম সার্কোফেকাসের ভিতর। স্বর্ণভূষণে সজ্জিত ফারাও রেমেসিস রাঁ শুয়ে আছেন দারু কাঠের কফিনে। তার বুকের উপর রাখা আছে অমূল্য সেই পুঁথি। ফারাও তার হাত দুটো দিয়ে পুঁথিটা চেপে ধরে রয়েছেন। আর এরপরই ফারাওয়ের মুখে বসানো সোনার মুখোশ দেখে চমকে উঠলাম আমি। আমি জানি ওই মুখোশ ফারাওয়ের মুখের হুবহু প্রতিলিপি হয়, আর ওই মুখের আর এক মালিক জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে, হুবহু এক মানুষ। আমার সঙ্গীরা কেন বাইরে ঝাঁপ দিল তা বুঝতে পারলাম আমি। চমকে উঠে আমি সামনে দাঁড়িয়ে থাকা মূর্তিকে বললাম, তুমি তুমি কে? মিশরীয় জবাব দিল, ভয় পেও না, আমি মানুষ, রেমেসিস রায়ের বংশধর। আমি বিস্মিত হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। লোকটা এবার আমাকে বলল, পুঁথিতে কি লেখা আছে তা নিশ্চয় এখন অনুমান করতে পারছো তুমি। এবার তাহলে কক্ষ ত্যাগ করো। আমি তার কথা শুনে অবাক হয়ে বলতে যাচ্ছিলাম, পুঁথি পাঠ না করে আমি কি করে বুঝলাম ওতে কি লেখা আছে? কিন্তু তার আগেই আমার চিন্তা শক্তি ঝিলিক দিয়ে উঠল। হ্যাঁ, আমি বুঝতে পারলাম ওতে কি লেখা আছে। লেখা আছে রক্তের বিশুদ্ধতা রক্ষা করার এমন এক কৌশল, যাতে কয়েক হাজার পরও বংশধরদের মুখে ফুটিয়ে তোলা হয় নিজের প্রতিলিপি, হুবহু একরকম, যার প্রমাণ আমার সামনে বিদ্যমান। আমি আর কথা বললাম না। কফিনে শায়িত প্রজ্ঞাবান ফারাওয়ের প্রতি নীরবে অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করে ঘর ছেড়ে বেরিয়ে এলাম। পিছনে ঘরের ভিতরে একটা শব্দ হলো। বুঝতে পারলাম দেওয়ালের ফাটলটা আবার বন্ধ হয়ে গেল। তারপর বন্ধ হয়ে গেল দরজাও। পরদিন সকালে আমি তখন আমার নৈশ অভিযানের সহচরদের কবর দিয়ে উটের পিঠে মালপত্র বাঁধছি। কিছুক্ষণ আগেই একটা বড় দল এখানে এসেছে সিনেমার শুটিং করার জন্য। অনেক লোকজন তখন পিরামিডের চারদিকে ঘুরে বেড়াচ্ছে ফারাওদের পোশাকে সেজে। হঠাৎ কানে এলো আমার কাছাকাছি একজন লোক তার সঙ্গীকে বলল, এই ঢিবের উপর ভিখারিটা বসে আছে, তাকে খাবার দিতে গেলাম, নিল না। ও বলে কিনা ও রাজাদের বংশধর, দান নেয় না। কথাগুলো শুনে তার সঙ্গী বলল, লোকটা নির্ঘাত পাগল হবে। কথাগুলো কানে যেতেই আমি চমকে তাকালাম ঢিবির দিকে। ঢিবির উপর বসে সেই মিশরীয় তাকিয়ে আছে আমার দিকে। লোক দুজনের কথাগুলো মনে হয় তার কাছেও পৌঁছেছে। একটা চাপা হাসি ফুটে উঠেছে তার ঠোঁটের কোণে।
মাথা ঝুঁকিয়ে সে আমার উদ্দেশ্যে বিদায় সম্ভাষণ জানালো। আমি প্রত্যুত্তরে মাথা ঝুঁকিয়ে উঠে বসলাম উটের পিঠে। রেমেসিস রার পিরামিড তখন প্রভাতী সূর্যকিরণে ঝলমল করছে। শেষ হলো আজকের গল্প হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা রেমেসিস রায়ের রক্তধারা। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে ভিডিওটা। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও সব থেকে প্রথমে পেতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ভালো থাকবেন।